নমস্কার কবি সুকুমার রায়ের কবিতা ভয় পেও না ভয় পেয়েও না তোমায় আমি মারব না সত্যি বলছি কুষ্টি করে তোমার সঙ্গে পারব না মনটা আমার আরে আমার রাত তোমায় আমি চিপিলে খাবো এমন আমার সাত দিনে মাথায় আমার সিং কতই না জানো না মোর মাথার প্যারাম কাউকে আমি গুতোই না এসো এসো গর্তে এসো পাশ করে যাও চারটি দিন আদর করে তুলে রাখবো তোমায় রাত্রি দিন হাতে আমার মুগুর আছে তাই কি থাকবে না মুগুর আমার হালকা এমন মারলে তোমায় লাগবে না অভয় দিচ্ছি না যে ধরবো নাকি থ্যাংক দুটা পড়ছে তোমার মনটু চেপ আমি আছি গিনি আছেন আছেন আমার নয় ছেলে কমড়ে দেবো মিথ্যে অমন ভয় পেলে নমস্কার